বাবা, তুমি কি টাকা বাঁচাতে চাও?
অবশ্যই, কিন্তু কিভাবে?
আমার কাছে একটা দারুণ বুদ্ধি আছে।
কি বুদ্ধি, তাড়াতাড়ি ক ক।
তাহলে আমাকে একটা বাইক কিনে দাও, এতে করে জুতার ক্ষয় কম হবে। আমাকে জুতা কিনে দেওয়ার টাকাটা তোমার বেঁচে যাবে।
জানোয়ারে কয় কি রে, আমার টাকা বাঁচাতে আইছে অতি। কিরে বাচ্চারা, তোরা দেখতে দেখতে তো মেলা বড় হয়ে গেলি গা।
বড় তো মই এখনো কি আঙ্গরে ছোট থাকবার নিকে কও? বড় তো হইছি, কিন্তু আমরা এখনো মেলা ভয় পাই।
কেন, কি দেখে ভয় পাস এত?
বাট স্টিল now আমরা এখনো বাচ্চালা মুরগি দেখে ভয় পাই।
হা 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 হা। এই বল্টু, তুই যেন দাঁড়ায় দাঁড়ায় ফোন টিপতেছ, কালকে যে তোর অঙ্ক পরীক্ষা, তোর কি খেয়াল আছে?
আরে বাবা, তুমি যে কি বলো না, আমি বাংলা পরীক্ষা দিছি ক্যালকুলেটর ছাড়াই, আর তুমি আমার অঙ্কের ভয় দেখাও।
গোলামের পুত কয় কি রে?
আব্বা, মেসি খেলাধুলা করে, নেইমার খেলাধুলা করে, রোনালদো খেলাধুলা করে, আমি খেলাধুলা করলে কি দোষ?
গোলামের পুত, তাই বিলা তুই জুয়া খেলবি?
বন্ধু, জানোস কি কি যে একটা জ্বালার মধ্যে আছি না, কি জ্বালা তোর এত আর কইস না। মোবাইল চালাই আমি, চোখ ব্যথা করে পরিবারের। হ বন্ধু, তোর আর আমার এই একই অবস্থা। বন্ধু, আমার ভাগ্যটাই জান কি বা খারাপ রে।
কে, নতুন করে আবার তোর কি হইছে?
নতুন কইরা না, এটা সবসময় হয়ে থাকে। কোনোদিন যদি লটারি টিকিট কাটি না, ওই লটারি ওটা আমি কোনোদিন জিতে হয় না। যদি তরকারির মধ্যে একটা এলাচ দেয়, ওইটাই সবার আগে আমার পাতে আহে।
তাইলে তোরে বাঁচান কপাল।
বন্ধু, একটা কমন ভুল কোন সময় জান করস না। কি ভুল? দেখ, মুসকি মুসকি হাসা সুন্নত, কিন্তু মোবাইল টিপার সময় মুসকি মুসকি হাসা খুবই বিপজ্জনক। হাসা কথা কিন্তু এটা বন্ধু।
জান, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন?
কারণ আমার ফ্যামিলি থেকে সরকারি জামাই দেখে বিয়ে ঠিক করেছে, আমার ওকেই বিয়ে করতে হবে। আমি আমার ফ্যামিলির কথা অমান্য করতে পারবো না।
ফ্যামিলির সিদ্ধান্ত যদি তোর শেষ সিদ্ধান্ত হয়, তাহলে তুই করলা বাজি আর কারকল খাস না কে?